শেখ হাসিনাকেও নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। তা না হলে কোনো সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। রিফর্ম করার আগে, সংস্কারের আগে কোনো নির্বাচন চাই না। একথা আমি অনেক আগে থেকেই বলে আসছি, সেজন্যই শেখ হাসিনাকে সরানো হয়েছে। এখন আমার এই কথা যদি জামাতের আমিরের সাথে মিলে যায়, আমার কিছু করার নেই, কারণ জামাতের আমিরও ভাত খায়, আমিও ভাত খাই। এখন জামাতের আমির ভাত খায় বলে আমি কি ভাত খাওয়া ছেড়ে দিব? নো। আগে সংস্কার করুন, নির্বাচনের মতো পরিবেশ সৃষ্টি করুন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করুন। শেখ হাসিনাকেও নির্বাচন করতে দিতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করতে দিতে হবে, তাহলে সুষ্ঠু নির্বাচন হবে। তা না হলে কোনো সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম, সেরা ধর্ম, লাভ is power. Joy Bangla, Joy Bangabandhu, Joy Sheikh Hasina. I love Sheikh Hasina. I love my motherland Bangladesh. I love the people of Bangladesh.